হ্যালো গাইস, তো কেমন আছেন? আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এর মধ্যে গরম পানি আছে এবং এর মধ্যে আছে ঠান্ডা পানি। তো মূলত আমরা যে পরীক্ষা করব, গরম পানি যদি চুন দেওয়া হয় তো কেমন হয়, আর ঠান্ডা পানি যদি চুন দেওয়া হয় তো কেমন হয়। তো আপনাদের সামনেই দেবো, আপনারা দেখেন। তাহলে আমাদের এই প্লাস্টিকের মধ্যে চুন আছে, সাদা চুন। চুন অবস্থা, এই চুনটা নিয়ে আমরা ঠান্ডা পানি প্রথম দিয়ে দেবো। সেরকম কিছু রিয়্যাক্ট হয়নি, কিন্তু কিছু একটু নর্মাল হয়ে গেছে, একদম নর্মাল। পানিটা হাত দিলাম, একটু ভয় লাগলো আর কি। আমরা এই চুনের গায়ে হাত হাত দেবো। চুন একদম গরম হয়ে গিয়েছে, আমার দিকে দাও। চুনটা একদম গরম হয়ে গিয়েছে, গাটা পুরোপুরি গরম হয়ে গেছে, সেই জন্য আমরা হাত দিলাম না। খুব একটা খুব একটা খুব একটা রিয়্যাক্ট হয়নি। এবার এই চুনটা নিয়ে আমরা এই গরম পানির মধ্যে দেবো, সেটা কি হয় দেখা যাক। কাছে নিয়ে কাছে নিয়ে আর কিছুক্ষণ পরে এর মধ্যে আমরা নুন দিয়ে দেবো। নুনটা দিলে কেমন রিয়্যাক্ট হয় দেখা যাক। এটা আমার হাতে নুন আছে। পানিটা আমরা একটু কমিয়ে নেবো, এর মধ্যে আবার চুন দেবো। একটা এর মধ্যে তো একটা অদ্ভুত আওয়াজ বেরোচ্ছে, আওয়াজ বেরোচ্ছে, একটা অদ্ভুত আওয়াজ আসছে। আরো কিছু নুন দিয়ে দেবো। আমরা এই ঠান্ডা পানির মধ্যে ঠান্ডা পানিটা কিছু কমিয়ে দেবো। ঠান্ডা পানিটা ঠান্ডা পানির মধ্যেও কিছু নুন দিয়ে দিই। এর মধ্যে তেমন রিয়াক্ট নেই, তেমন রিয়াক্ট নেই, তবে গরম পানির মধ্যে একটু রিয়াক্ট এসেছিল।
Mm, mm.
আমরা সামনে আরও কিছু নতুন নতুন এক্সপেরিমেন্ট নিয়ে চলে আসবো। কাঁচের বোতল ভাঙা, ঠিক আছে, তো দেখতে গেলে আমার সাথে থাকতে হবে।